বাড়িতেই কিভাবে পারফেক্টভাবে একদম কাঁচাগোল্লা মিষ্টি বানাবেন সেই রেসিপিটাই আজকে আমি শেয়ার করব। খেতে কিন্তু একদম দোকানের মতো হবে বাড়িতে বানালো। ফার্স্টেই আমি এখানে দেড় দেড় লিটার মতো দুধ নিয়ে নিয়েছি। এটা আমি প্যাকেটের দুধ নিয়েছি, আপনারা চাইলে বাড়ির দুধও নিতে পারেন। এবার এটাকে খুব সুন্দর মতো করে জাল দিয়ে নেব ছানা কেটে নেওয়ার জন্য। এই তো খুব ভালো মতো জাল দিয়ে নিয়েছি। এক থেকে দুটো বলক উঠলেই কিন্তু জাল দেওয়া হয়ে যাবে, আর বেশিক্ষণ জাল দেওয়ার প্রয়োজন নেই, একটা দুটো বলক তুলে নিলেই কিন্তু হয়ে যাবে। এবার গ্যাসটা বন্ধ করে আমি এখানে ভিনিগার দিয়ে আজকে ছানাটা কেটে নিচ্ছি। আপনারা চাইলে লেবুর রস দিয়েও ছানাটা কেটে নিতে পারেন। দুই টেবিল চামচ ভিনিগারের সঙ্গে এক টেবিল চামচ জল মিশিয়ে অল্প অল্প ভিনিগার দিতে হবে, আর এই রকম দুধটাকে নাড়তে থাকতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দর মতো করে ছানাটা কেটে যাবে। দেখুন খুব ভালো মতো করে কিন্তু আমার ছানাটা কেটে নিয়েছি। এবার এটাকে মানে ছানাটার জলটাকে আমি ঝরিয়ে নেব। একটা শুকনো ভালো কাপড়ের ওপর আমি জলটাকে খুব ভালো মতো এই তো ছানাটাকে ঝরিয়ে নিয়েছি। আর ছানাটাকে কিন্তু খুব সুন্দর মতো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে এবার এটাকে আমি দুই থেকে তিন ঘন্টা এভাবে ন্যাকড়ার মধ্যে বেঁধে রেখে দেব। কাপড়ের মধ্যে বেঁধে রেখে দিলে এক্সট্রার যে জলটা আছে সেই জলটা কিন্তু খুব ভালো মতো ঝরে যায়। আপনারা চেপে চেপে জলটা বের করতে যাবেন না, চেপে চেপে জলটা বের করলে কিন্তু ছানার মধ্যে যে একটা ময়েশ্চারাইজার ভাব থাকে সেটা কিন্তু চলে গেলে খুব ভালো মতো মিষ্টিটা হয় না বানানো। দেখুন খুব সুন্দর মতো করে কিন্তু আমার জলটা ঝরানো হয়ে গিয়েছে। এবার আমি ছানাটাকে দুই থেকে তিন মিনিট মতো এইরকমভাবে মথে নেব। ফার্স্টে ফার্স্টে আমি তিন থেকে চার মিনিট খুব সুন্দর মতো করে মেখে নিয়েছি, মানে এভাবে মথে নিয়েছি। আর এই কাঁচাগোল্লা মিষ্টিটা বানাতে খুব সহজ বানানো, আর বানাতে খুব বেশি উপকরণ লাগে না, কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু একদম পারফেক্ট বানানো যায়। এই তো খুব সুন্দর মতো করে দুই থেকে তিন মিনিট আমি এভাবে মথে নিয়েছি ছানাটাকে। এবার ছানার মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ চিনি। যেহেতু এটা আমি কাঁচাগোল্লা বানাচ্ছি, মানে চিনি ছাড়া বানাচ্ছি, সেই কারণে মিষ্টি দেওয়ার প্রয়োজন নেই, মাত্র এক টেবিল চামচ চিনি দিলেই কিন্তু হয়ে যাবে। চিনি দেওয়ার পরও আমি এক থেকে দুই দুই মিনিট মতো এভাবে ছানাটাকে মথে নিয়েছিলাম। দেখুন খুব সুন্দর মতো করে কিন্তু আমি আবারও দুই থেকে তিন মিনিট মতো ছানাটাকে মথে নিয়েছি। এবার ছানাটাকে আমি দুই ভাগে ভাগ করে নেব। খুব ভালো মতো মথানো হয়ে গেলে এবার আমি ছানাটাকে দেখুন দুই ভাগে ভাগ করে নিয়েছি। একটা ভাগ আমি রেখে দেব এক সাইডে, আর একটা ভাগকে আমি খুব সুন্দর মতো করে প্রিপারেশান করে নেব। এই তো একটা ভাগ আমি সাইডে রেখে দিয়েছি, আর একটা ভাগ আমি নিয়ে নিলাম। একটা প্যান নিয়ে নিয়েছি, প্যানের মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ ঘি। ঘিটাকে একটু গরম করে নিয়ে যে আমি একটা ভাগ ছানা তুলে রেখেছিলাম সেটাই আমি ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম।
মানে দুই ভাগের মধ্যে এক ভাগ আমি ছানার মধ্যে মানে ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম ছানাটাকে। এবার ঘিয়ের সঙ্গে ছানাটাকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে আমি খুব সুন্দর মতো করে ঘিয়ের সঙ্গে ছানাটাকে মিশিয়ে নিয়েছি। আর মেশা অনবরত নেড়ে যাবেন, না হলে নিচ দিয়ে পোড়া লেগে যেতে পারে, তাহলে কিন্তু কাঁচাগোল্লা মিষ্টিটা একদমই ভালো হবে না। দেখুন খুব সুন্দর মতো করে কিন্তু আমি নেড়ে চেড়ে নিয়েছি। এবার এর মধ্যে দুই থেকে তিন টেবিল চামচ দিয়ে দিব কনডেন্সড মিল্ক। আর এই কনডেন্সড মিল্কটা আপনারা যে কোনো সুপার মার্কেটে পেয়ে যাবেন কিংবা বড় মুদিখানা দোকানেও পেয়ে যেতে পারেন। দুই থেকে তিন টেবিল চামচ কনডেন্সড মিল্কটা দিয়ে খুব সুন্দর মতো করে ছানার সঙ্গে মিশিয়ে নিতে হবে। গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে অনবরত নেড়েচেড়ে নিতে হবে যতক্ষণ না শুকনো শুকনো হয়ে আসে, মানে একটু রসালো ভাব আছে, এটাকে একদম শুকনো করে নিতে হবে। এভাবে অনবরত নাড়তে থাকলে কিন্তু একদম শুকনো শুকনো হয়ে যাবে। দেখুন খুব সুন্দর মতো করে কিন্তু রেডি হয়ে যাবে এই মিশ্রণটা। খুব ভালো মতো অনবরত নেড়ে চেড়ে নিতে হবে। এই তো খুব সুন্দর মতো করে কিন্তু আমার ছানাটা একদম রেডি হয়ে গিয়েছে। দেখুন শুকনো শুকনো হয়ে এসেছে। এবার এটাকে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। আর বেশিক্ষণ শুকনো করার প্রয়োজন নেই। এই তো আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এবার যে আমি এক্সট্রা যে ছানাটা তুলে রেখেছিলাম সেটার সঙ্গে এটা মিশিয়ে দিতে হবে। আর এটা গরম থাকা অবস্থায় করতে হবে, ঠান্ডা হয়ে গেলে একদমই কিন্তু ভালো হবে না। মানে যে ছানাটা আমি কড়াইয়ে রেডি করলাম সেটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু যে ছানাটা আমি এক্সট্রা তুলে রেখেছিলাম সেটা সঙ্গে সঙ্গে মিশিয়ে দিতে হবে, মানে গরম থাকা অবস্থায় মিশিয়ে দিয়ে খুব সুন্দর মতো করে এই তো মেখে নিতে হবে। আবারও আমি আবারও বেশ কিছুক্ষণ সময় নিয়ে কিন্তু খুব ভালো মতো করে মেখে নিয়েছিলাম। আর এই তো আমার মাখানোও কিন্তু একদম হয়ে গিয়েছে, মানে মথে নেওয়া হয়ে গিয়েছে খুব সুন্দর মতো করে। এবার মিষ্টিগুলো বানিয়ে নিলেই হয়ে যাবে। আমি কিছুটা পরিমাণে গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি এগুলোকে প্রিপারেশন করার জন্য, মানে ডেকোরেশন করার জন্য। আপনারা চাইলে গুঁড়ো দুধের পরিবর্তে মাও নিতে পারেন। আমার কাছে যেহেতু মাওটা ছিল না সেই কারণে আমি গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। এই তো এবার গোল গোল মিষ্টি আকারে করলেই কিন্তু রেডি হয়ে যাবে মিষ্টিগুলো। আমি একটু বড় সাইজ করে করেছি, সেই সেই কারণে ছয় থেকে সাতটা মতো হয়েছে। আপনারা চাইলে আর একটু ছোটো ছোটো করে করে নিতে পারেন। হাতের সাহায্যে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিলেই কিন্তু খুব সুন্দর মতো করে রেডি হয়ে যায়। গায়ে দেখতে পাচ্ছেন এক ফোঁটাও কিন্তু ফাটল দাগ নেই। এবার যে গুঁড়ো দুধটা আমি নিয়েছিলাম সেটার মধ্যে এইভাবে ঘুরিয়ে নিলেই কিন্তু খুব সুন্দর মতো করে কোট হয়ে যায়। আর এই কাজটা আপনারা চাইলে মাওতেও করতে পারেন। দেখুন খুব সুন্দর মতো করে কিন্তু রেডি হয়ে গেল। এক এক করে আমি সমস্ত মিষ্টিগুলো সেম প্রসেসে বানিয়ে নেব। বানানো কতটা সহজ আর বেশি কিছু উপকরণই লাগে না, আপনারা চাইলে এভাবে বাড়িতে বানিয়ে খেতে পারেন। দেখুন আমার কিন্তু সমস্ত কাঁচাগোল্লা মিষ্টি একদম রেডি হয়ে গিয়েছে। ছয় থেকে সাতটা মতো আমার হয়েছিল। চলুন আপনাদেরকে একটা কেটে দেখায় ভেতর থেকে কতটা সুন্দর হয়েছে। এই তো দেখুন ভেতর থেকেও কিন্তু একদম পারফেক্টলিভাবে হয়ে গেছিলো। তাহলে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর বাড়িতে একবার হলেও এভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আর বাড়িতে বানালে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না।